নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছে আলু ও পেঁয়াজকলির একটি রেসিপি। এইভাবে বানালে আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। তবে চলুন বন্ধুরা, দেরি না করে দেখে নিই কীভাবে বানালাম এই রেসিপি। তো এর জন্য প্রথমে একটা কড়াই গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম টু টেবিল স্পুন মতন সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম সরু করে লম্বা করে কেটে রাখা আলুগুলো। আলুগুলো একটু হালকা নাড়াচাড়া করে এক মিনিট মতো ভাজা করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজকুলিগুলো। পেঁয়াজকুলিগুলো এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এরপর আলু ও পেঁয়াজকুলি এক মিনিট মতন একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর এক চামচ মতন হলুদ গুঁড়ো। লবণ হলুদ গুঁড়ো দেওয়ার পরে দিয়ে দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা। এরপর পেঁয়াজ কলিগুলো একদম লাল লাল করে ভেজে নেব। একদম মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে এটাকে ভাজা করে নিতে হবে, তাহলে পেঁয়াজগুলি আলুটা ভালোভাবে ভাজা হয়ে যাবে। তো এরকমভাবে দেখুন ভাজা করে নিয়েছি প্রায় চার থেকে পাঁচ মিনিট মতন। দেখুন চার থেকে পাঁচ মিনিট পরে একদম পেঁয়াজগুলি ও আলুটা ভাজা ভাজা হয়ে এসছে, এর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ মতো পোস্ত। পোস্তটা দিলে এর স্বাদ একদম দ্বিগুণ বেড়ে যায়। তো এরকমভাবে আমি পোস্তগুলো আলু ও পেঁয়াজগুলোর সাথে ভালোভাবে ভাজা করে নেব। দুই থেকে তিন মিনিট সময় নিয়ে ঢাকা দিয়ে আমি দুই থেকে তিন মিনিট মতো রান্না করে নিয়েছিলাম। দেখুন একদম রেডি হয়ে গেছে আলু ও পেঁয়াজকলিগুলো। এটা আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে পারবেন। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন।